আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন রয়েছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা আজকে আমরা চলে আসলাম নতুন খামারি আলী ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম ভাই, কি খাবার টাবার দিতেছেন নাকি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, খাবার দিতে হবে।
আচ্ছা ওকে। তো বন্ধুরা আমরা কিন্তু দুই থেকে তিন দিন আগে যে ভিডিওটা করছিলাম, আমরা কিন্তু বলছিলাম আপনারা সবাই অবগত আছেন, ভাইয়ের বিশাল বড় লফটে দুইশো প্লাস জোড়া পিসনা কিন্তু দুইশো প্লাস জোড়া কবুতর রয়েছে। আমরা ভাইয়ের লফটটা কিন্তু দুই ভাগে বা দুই পর্বে কিন্তু আমরা ভিডিওটা করব। ওকে, আমরা আজকে রয়েছে দুই নাম্বার পর্বে না ভাই? তো আলী ভাই একটু সময় দিবেন ভাই আমাদেরকে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বলো।
তো যাই হোক আলহামদুলিল্লাহ সব মিলে কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
এই যে খাবার দেওয়ার লগে লগে বন্ধুরা দেখেন এই যে কবুতরগুলো আজকে কিন্তু পেয়ে যাবেন বাচ্চা সহকারে। এক্সিবিশনে এটা লোক আবার ডিম আছে, বাচ্চাও আছে। আজকে বোম্বাই পেয়ে যাবেন, খুবই চমৎকার চমৎকার পেয়ারগুলো পেয়ে যাবেন। তাছাড়া বন্ধুরা এই যে দেখেন বাচ্চা সহকারে কবুতর, বাচ্চা সহ কবুতর, এই যে কবুতর, এই যে বাচ্চা। আলী ভাই আছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
একটু সামনে আসবেন। তো আগের ভিডিও তো সবাই দেখছে আলহামদুলিল্লাহ, ঠিকানাও জানে।
হ্যাঁ
তো যারা নতুন করে আপনাকে দেখতেছে, নতুন করে আপনি আবার ঠিকানা বলে দেন।
হ্যাঁ হেমায়তপুর ভাই, Hemayetpur bus stand, Savar, Savar Hemayetpur bus stand, একেএস গার্মেন্টসের সাথেই একেএস গল্লি।
Savar Hemayetpur bus stand সংলগ্ন বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। তো পাশাপাশি ভাইয়ের ফোন নাম্বার অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে বন্ধুরা। আগের মতো আজকে এই ভিডিও থেকেও খুবই চমৎকার পেয়ার থাকবে একদম অল্প দামে, যারা নিতে চান নিতে পারবেন আলহামদুলিল্লাহ,
হ্যাঁ এই যে এক্সিবিশনটা কিন্তু ডিমে চলে আসছে, আবার আবার ডিম দেবে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওকে, এটা তো বাচ্চা আছে ভাই, দেখাইলেন আমাকে। তো যাই হোক বড় ভাই, দামটা তো গতবার কম দিচ্ছেন, আজকে ইনশাল্লাহ আরো কম থাকবে।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ বন্ধুরা নতুন নতুন কবুতর যারা নিতে চান আলহামদুলিল্লাহ নিতে পারবেন। আলী ভাই কিছু বলার আছে নাকি?
না ভাই, এই দর্শকদের এই যে এটাই বললাম যে ভাই যেই নেয় কবুতর যেই দাম দেওয়া আছে কোনো দামাদামি করতে পারবে না।
রাইট, যে কবুতর জোড়া বন্ধুরা একদমই দেওয়া আছে, দয়া করে দামাদামির জন্য ফোন দিতে পারবেন না।
যেই দাম আমি একদম সীমিত সীমিত রেটে দিছি
আর যারা দামাদামি দিছে ভাইজান ওটা দামাদামি করতে পারবেন, সুনিশ্চিতভাবে ডেলিভারি এখানে আসলে ভালো হয়।
একদম।
তো যাই হোক হ্যাঁ, আর অবশ্যই প্রতিটা হ্যাঁ আর অবশ্যই যারা কবুতর কবুতর যারা ডেলিভারি নেবেন বাসের মাধ্যমে তাদের কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু অবশ্যই বহন করতে হবে।
হ্যাঁ আইসা দেখে নিবে, কোনো প্রবলেম নাই, একবারে কোনো কোনো ভেজাল নাই, কবুতরের ভিতরে কোনো ভেজাল নাই, একবারে পারফেক্ট দেখে নিবে। হ্যাঁ
এখানে আমি একটা কথা অ্যাড করতে চাই বন্ধুরা, সরেন বড় ভাই, এখানে এই যে দেখেন বাচ্চা সহকারে কবুতর আছে, বাচ্চা সহকারে কবুতর আছে, ডিম সহকারে কবুতর আছে, এই যে ডিম সহকারে কবুতর আছে। দেখেন এই পেয়ারগুলো কে দিবে পনেরোশো টাকা আফসান গ্রিজেল, তারপরে ডিম সহকারে বন্ধুরা। এই কারণে আমি বলছি যেসব কবুতর একদম দেওয়া আছে কেউ দয়া করে দামাদামি করতে পারবেন না। এই যে পেয়ারগুলো ডিমে আছে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। তো যাই হোক যারা পেয়ারগুলো নিতে চান নিঃসন্দেহে নিতে পারবেন আলী ভাইয়ের কাছ থেকে। আলী ভাই চলেন আমরা ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি।
হ্যাঁ ভাই, ওকে ভাই,
ওকে ভাই, আর সকল বন্ধুরা আমাদের পাশেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, যার যে পেয়ার ভালো লাগে আলহামদুলিল্লাহ, এবং মন্তব্য আপনারা করবেন কমেন্ট বক্সে।
ওকে ওকে ভাই।
ভাই শুরু করি। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম খুবই চমৎকার একটা ফ্যামিলি প্যাকেজ দিয়া। তো দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে রেড কালারের মধ্যে একজন মেঘপাই রয়েছে, দুইটা বাচ্চা সহকারে মাশাআল্লাহ। এই বাচ্চাটা নিচে পড়ে গেছে আমার ভাই। তো যাই হোক এই পেয়ারটা যারা নিবে আলী ভাই বাচ্চা কি গিফট করবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ বাচ্চা কি করবো ভাই?
ওকে, তো বাচ্চা সহকারে ফ্যামিলিটা ছোটো করে দাম দিয়ে দিবেন ভাইয়া মাত্র পঁচিশশো।
ভাই একদম পঁচিশশো ভাই
ভাই হইলো না ভাই, কমায় দেন ভাই, দুই হাজার যান আজকে মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা, রেড কালারের মধ্যে মেঘ পাই দুইটা বাচ্চা সহকারে মাত্র দুই হাজার টাকা।
দেন দুই হাজার দেন। হ্যাঁ
বন্ধুরা জোড়ায় জোড়ায় বাচ্চা সহকারে যারা কবুতরগুলো নিতে চান আজকের ভিডিওটা মিস করবেন তো লস করবেন। এই যে দেখতে পাচ্ছেন মেঘ পাই রয়েছে রেড কালারের মধ্যে আরেক জোড়া দুইটা বাচ্চা সহকারে। তো এখানে অনেকেই আবার মনটা একটু কনফিউজ থাকতে পারে, Shafiq ভাই কি আবার ঘুরে ঘুরে এক পিয়ারি দিয়ে হাইতেছে নাকি আলী ভাই, একই কালারের মধ্যে দুইটা বাচ্চা সহকারে।
হ্যাঁ ওই যে
তো বন্ধুরা কনফিউজ দূর করার জন্য Shafiq ভাই দেখাই দিচ্ছে, এই যে আমরা আগে যে পেয়ারটা দেখাইছিলাম বাচ্চা সহকারে এই পেয়ারটা, ঠিক আছে। তো এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার রেড কালারের মধ্যে আপনার মেঘপাই কবুতর বাচ্চা সহকারে।
রেড কালার
বড় ভাই এই জোড়াটা ছোটো করে দাম দেন, এটা তিন হাজার টাকা।
তিন তিন হাজার ভাই।
এটা কিন্তু বন্ধুরা কোয়ালিটি আরো ভালো, বাচ্চা আর একটু বড় হয়ে গেছে মাশাল্লাহ।
হ্যাঁ বাচ্চা বড় গেছে। হ্যাঁ
আচ্ছা এটা পঁচিশশো করে দেন, এটা মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা নিতে পারবেন বাচ্চা সহকারে।
দেন পঁচিশ।
দেখেন পেয়ার মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু একটা ফ্যামিলি রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বন্ধুরা মেঘপাই ঠিক আছে, আর কিন্তু মেঘপাই ড্যানিশ না ভাই যেটা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এই যে নটটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে বাচ্চা কবুতর। এই পেয়ারটা নিলে এই বাচ্চাটা দেওয়া যাবে না ভাই।
হ্যাঁ বাচ্চা দেওয়া যাবে
আচ্ছা বাচ্চা সহকারে এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই পঁচিশশো টাকা দেন, বাইশশো দিয়ে দেন, দেন দুই হাজার দেন, দেন দুই হাজার।
পঁচিশশো টাকা বেশি হয়ে গেল ভাই, বাইশশো না দুই হাজার করে দেন আজকে দিচ্ছেন। এই পেয়ারটা আজকে বন্ধুরা বাচ্চা সহকারে মাত্র দুই হাজার টাকা। পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, শুধু কিন্তু জোড়া দেখাইলেই হইতো বন্ধুরা। এখানে কিন্তু আবার এদের কিন্তু এক জোড়া বাচ্চা রয়েছে মাশাআল্লাহ। আর এটা তো আফসান গ্রিজেল না ভাইয়া, আবার ডিমও দিচ্ছে।
হ্যাঁ আবার ডিমও দিছে।
ওরে ভাই কি কয় দেখি মাশাআল্লাহ, আরেকটা ডিমও দিয়ে দিচ্ছে।
হ্যাঁ এই যে বাচ্চা, এই যে বাচ্চা রাখতে দেবে,
আচ্ছা বড় ভাই এই পেয়ারটা আফসান গ্রিজেল প্যারেন্টস পেয়ার, বাচ্চা পেয়ার, আবার ডিম দিয়ে দিচ্ছে, আরেকটা ডিম দিবে।
আটটা ডিম দিবে। হ্যাঁ
যেসব বাইরে নিতে চায় কত পড়বে এই ফ্যামিলিটা?
এই ফ্যামিলিটা ভাই পঁয়ত্রিশশো দিন ভাই, পঁয়ত্রিশশো।
ছোট করে একটা দাম দিবেন ভাই দয়া করে। হ্যাঁ মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দাম দামি চলবে?
না দামাদামি চলবে, দেন দামাদামি চলবে,
দূর একটু দিয়ে দেন। কত?
দেন দুশো কম দেন তেত্রিশশো।
দুশো কম, তেত্রিশশো। বন্ধুরা আফসান গ্রিজেল জোড়াটা কিন্তু এক রেট একটা পেয়ার। বাচ্চা কেমন আসছে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আজকে ডিম সহকারে বাচ্চা সহকারে পেয়ারটা নিতে পারবেন মাত্র তেত্রিশশো টাকা, মাত্র তেত্রিশশো।
হ্যাঁ
ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে মাগার খুবই চমৎকার হলুদ কালারের মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি। এটা কি কবুতর দেখাইতেছেন আলী ভাই?
বাগদাদি ভাই, বাগদাদি।
বাগদাদি হুমা কবুতর মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা মাদিনা ভাই, ডানেরটা আর বামেরটা নর।
ও হ্যাঁ ডান ডান হ্যাঁ নয়
এই পেয়ারটা আমার বন্ধুরা নিতে হলে কত বড় ভাইয়া?
তিন হাজার টাকা ভাই, দামাদামি চলবে, দামাদামি চলবে।
তিন হাজার টাকা। দামাদামি চলবে? হ্যাঁ বন্ধুরা এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার। তারপরেও একদম না, দামাদামি আপনারা করে নিতে পারবেন। যারা আমাদের প্রথম ভিডিওর মধ্যে বোম্বাই নিতে পারেন নাই তাদের জন্য আজকে এই ভিডিওর মধ্যেও বোম্বাই থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ বোমাই
তো আগেরটার মধ্যে তো বাচ্চা ছিল, এখানে আবার এই যে জোড়াটা আছে এর মধ্যে আবার ডিম আছে মাশাল্লাহ। ভাই জুটিগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে দেখার মতো কবুতরের জোড়াটা বন্ধুরা মাশাল্লাহ মাশাল্লাহ।
ডিম দিছে ভাই, আটা দেবে।
ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই জোড়াটা ভাই তিন হাজার টাকা ভাই,
তিন হাজার টাকা। দামাদামি চলবে? একটু কমায় দেন ভাই, একটু কমায় দেন।
দামাদামি চলবে, দামাদামি চলবে। দেন পাঁচশো পঁচিশশো
জুটি ভালো আলহামদুলিল্লাহ, কোয়ালিটি ভালো, বিগ সাইজ। তবে আমরা একটু কমের মধ্যে লাগানোর মধ্যে দিলে আমার বন্ধুরা নিতে পারে।
দেন, দুই তিন দুইশো কম আঠাশশো
দুইশো কম না, পঁচিশশো নিচে করে দেন ভাই।
দেন, পঁচিশশো দেন, দেন পঁচিশশো।
হ্যাঁ, পঁচিশশো টাকায় বন্ধুরা আজকে চমৎকার বোম্বাই জোড়ার ডিম সহকারে পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি শুধু কিন্তু এখন শুধু যদি আপনার কবুতর যদি যাচাই করেন হবে না, কবুতর কিন্তু কোয়ালিটি যাচাই করতে হবে।
একটা ডিম দিছে, আটটা ডিম দিবে আর কি।
এই যে দেখতে পাচ্ছেন কবুতরের জুটিগুলো মাশাআল্লাহ, যারা পেয়ারটা নেবেন মাত্র পঁচিশশো টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে। এটা কি কবুতর ভাইয়া?
এটা হলো আপনার এই শার্টিং কবুতর।
শার্টিং কবুতর মাশাআল্লাহ, নতুন একটা কালারের মধ্যে স্প্যাঞ্জেল কালার শার্টিং। এটা কি মাদি? ও ভাই ডিম আছে, ডিম কয়টা ভাই এনে?
হ্যাঁ ডিম আছে। আরে ভাই তো তিনটা ডিম।
হ্যাঁ তিনটা ডিম, দুইটা এদের আরেকটা কি আরেকটার।
হ্যাঁ হ্যাঁ আর একটা এটা বেশি খাওয়াই তো, এটা বেশি খাওয়াই জন্য এটা দিচ্ছি।
যাই হোক এই পেয়ারটা যারা নেবে এদের দুটো ডিম সহ পাবে না, তাই না? আচ্ছা ওকে, এই পেয়ারটা যেটা তা দিচ্ছে কি মাদি, পিছনেটা নর।
হ্যাঁ বাদি, হ্যাঁ না এটা ভাই দুই হাজার টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? দুই হাজার টাকা। দাম দাম চলবে?
হ্যাঁ দাম দাম চলবে।
পনেরোশো করে দেন আজকে, দিচ্ছেন মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা শার্টিং দেখতে পাচ্ছেন, মাত্র পনেরোশো টাকা ডিম সহকারে।
হ্যাঁ দেন পনেরোশো দেন, দিছি পনেরোশো। হ্যাঁ
আলী ভাই বিগ সাইজের মধ্যে আমরা খুবই চমৎকার আরেক জোড়া কবুতর দেখতেছি, সুপার মিলি মাশাআল্লাহ, এখানে আবার ডিম রয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম আছে
বন্ধুরা অরিজিনাল খামারি বলে কথা, আজকে কবুতর নেবেন মন ভরে। এই যে দেখেন কালারগুলা একটু দেখায় দে, না দেখালে কেমনে হয়। এই পেয়ারা কত করে ভাইয়া?
ভাই, এটা হলো আপনার তিন হাজার টাকা ভাই।
এইটা পড়বে মাত্র তিন হাজার।
হ্যাঁ ভাই দুশো কম দেন, দেন পঁচিশশো দেন।
না বেশি হয়ে গেল ভাই, কমায় দেন, দুইশো না পাঁচশো কম হবে, পঁচিশশো টাকা। ঠিক আছে বন্ধুরা, সুপার মিলি বিগ সাইজ মাত্র পঁচিশশো টাকা ডিম সহকারে।
হ্যাঁ ডিমশো।
তারপরেও যদি কোনো ভাই মন খারাপ করেন আপনারা যান একটু সম্মানই পাবেন, বাইরে ফোন করবেন।
হ্যাঁ
বন্ধুরা বাচ্চার সহকারে কবুতর কার কয় জোড়া লাগবে? এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেক জোড়া কবুতর বাচ্চার সহকারে। এটা কি কবুতর দেখতেছি বড় ভাই?
ভাই এটা হলো বাঘাগিরিতে ভাই।
এটা হচ্ছে বাঘা গ্রিজেল দুটা বাচ্চার সহকারে মাশাল্লাহ। এই বাচ্চাগুলোকে দিয়ে দিবেন ভাই মাশাল্লাহ।
হ্যাঁ বাচ্চা দিয়ে দেবো,
এই পেয়ারা কত করে ভাইয়া?
বাচ্চা তিন হাজার ভাই।
এই পেয়ারটা বাচ্চা সহকারে তিন হাজার টাকা। কমায় দেন ভাই, কমায় দেন, পাঁচশো না আজকে এক হাজার কমায় দেন, না জুলুম হইব।
দেন পাঁচশো কম দেন, দেন দুই হাজার টাকা ভাই, বেশি হয়ে যায়। দেন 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 না
আচ্ছা কইছেন কইছেনই যান দুই হাজার টাকা। তবে কোনো বন্ধু দামাদামি করতে পারবেন না। এই চমৎকার বাঘা গ্রিজেল এই বাচ্চা দুটো গিফট পাবেন, মানে ফ্যামিলিটার দাম পড়তেছে একদম দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা। কোনো দাম দেয়
তো বন্ধুরা ভাইয়ের লফটে যতগুলো আমি কবুতর দেখছি মানে আনফিট কোনো কবুতর নাই, সবগুলো কবুতর ফিটনেস দেখতে পাচ্ছেন। একটা কবুতর কিন্তু বুকের আপনার হাড্ডি খুঁজে পাবেন না, এতটা সুস্থ সবল কবুতরগুলো দেখতে পাচ্ছেন। এখানে একটা আফসান গ্রিজেল, একটা হচ্ছে বাঘা গ্রিজেল। বড় ভাই এটা কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ রানিং পেয়ার ভাই। হ্যাঁ ডিম বাচ্চা করাবো।
তো আমি যেটা ভাবতাছি বা দেখতাছি যেটা আপনার আফসান গ্রিজেল এটা মাদি, বাঘাটা হচ্ছে নর না?
হ্যাঁ না হ্যাঁ ভাই
ওকে, এই জোড়া ছোটো করে দাম চাইছে ভাই?
ভাই পঁচিশশো ভাই।
না পঁচিশশো জুলুম হয়ে গেল ভাই, আমার উপরে জুলুম হয়ে গেল।
দেন বাইশশো দেন, বাইশশো দেন, বাইশশো দেন, দেন দুই হাজার দেন আড়াইশো।
হ্যাঁ বাইশশো না, দুই হাজার নিচে দেন না ভাই, আঠারোশো দেন। <laughs> মাত্র আঠারোশো টাকায় বন্ধুরা আজকে চমৎকার পিয়াটা ভাইয়ের কাছে নিতে পার, মাত্র আঠারোশো।
হ্যাঁ আবার হ্যাঁ দামাদামি চলবে।
কি কোন ভাই? তারপর দামাদামি চলবে।
হ্যাঁ চলবে, যান
ওকে, তারপর দামাদামি চলবে। বন্ধুরা মনের মধ্যে আরেকটা পেয়ার রয়েছে গ্রিজেল কবুতর, দেখতে পাচ্ছেন আফসান গ্রিজেল। অ্যাকচুয়ালি ভাইজান কিন্তু বলছে ওনার কাছে তিরিশ পেয়ার প্লাস গ্রিজেল রয়েছে বিভিন্ন কালারের মধ্যে। ভাই এটা তো রানিং পেয়ার না ভাইয়া?
হ্যাঁ, রানিং পেয়ার ভাই।
এই জোড়া কত পড়বে? ছোটো করে দাম চাই।
এই যে ওরা ভাই তো তিন হাজার টাকা দিতে হয়,
কত? ধরু তিন হাজার, দুই হাজার করে দেন, আঠারোশো করে দেন, মাত্র আঠারোশো।
দেন দুই হাজার, দেন আঠারোশো, দেন।
তারপর চা দাম থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ চা দাম দেন।
বন্ধুরা ভাই মানে কিন্তু সেরা।
ডিম আছে কিন্তু, ডিম আছে, ডিম আছে, দেখছে ডিম আছে দুইটা, ওই যে দুইটা ডিম জমানো ভাই,
এই পেয়ারটা কিন্তু ডিম রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন দুইটা ডিম জমানো, দুইটা ডিম রয়েছে, ডিমগুলো পেয়ে যাবেন। দাম চাচ্ছে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
তারপরে যদি কোনো ভাই যদি মনটা খারাপ লাগে অবশ্যই ভাইকে নক করবেন, একটু সমান করবে।
তাহলে হ্যাঁ
ওকে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ব্যাপকভাবে ডাকাডাকি করতেছে ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া এক ডিভিশন কবুতর রয়েছে, খুবই চমৎকার ঠোঁটের মধ্যে। কেন বললাম বন্ধুরা, এদের যে চোখের গিয়ার বন্ধুরা একদম মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই ডানেরটা নর, বামেরটা মাদি, রানিং এক্সিবিশন।
ভাই বাদি, হ্যাঁ রানিং
জোড়াটা যে Shafiq ভাই ছোট করে একটা দাম চাই বড় ভাই, হ্যাঁ কত?
ভাই দেন ভাই, দেন পঁয়ত্রিশশো, হ্যাঁ দেন তিন হাজার, দেন আড়াইশো,
পঁয়ত্রিশশো, ধরু তিন হাজার, আড়াইশো। না নাই বন্ধুরা, আলী ভাই এমন একটা লোক, আজকে ভাইজান বলছে ভাই আপনি ইচ্ছা মতো দাম দিবেন, তো আমি তো ব্যান হিসাবে করতে পারি না।
দেন। তারপরও মনে করেন দামাদামি চলবে।
তারপরেও আপনারা যদি একটু এদিক সেদিক লাগে আপনার কথা বলতে পারবেন। অ্যাকচুয়ালি এখান থেকে যদি কবুতর না নিয়ে মজা পান আর কোথাও পাবেন না। এই যে পিয়ারটা দেখতে পাচ্ছেন একই রেট, তাই না?
এর এর বাচ্চাও আছে ভাই, এর বাচ্চাও কিন্তু আছে।
আচ্ছা ওকে দাঁড়ান, বাচ্চা দেখাইবেন?
হ্যাঁ বাচ্চা আমি দেখাই, বাচ্চা বাচ্চা দেখাইলে দেখাইতে, হ্যাঁ বাচ্চা দেখাই, বাচ্চা বাসা আছে,
বাচ্চা পাশেই আছে, তে আনেন ভিডিওটা আমরা স্টপ করি, আপনি বাচ্চাটা নিয়ে আসেন।
এর বাচ্চা বাচ্চা আছে দুইটা,
স্টপ আর কী করবো বন্ধুরা, ভিডিও দেখতে থাকে, আমি একটু কথা কই আপনাদের লগে। তো যারা আমার পাশাপাশি আছেন বন্ধুরা, আমার চ্যানেলে যুক্ত আছেন, তারা অবশ্যই সাপোর্ট করবেন।
দুইটা বাচ্চা আছে, এই যে দুইটা বাচ্চা আছে, আর একটা বাচ্চা,
এই যে বাচ্চা চলে আসছে কথা কইতে কইতে, তো যাই হোক, তা আমি যেটা বলছিলাম নর্মাদি কিন্তু বন্ধুরা মানে কোনো উনিশ বিনিশ পাবেন না, এক রেট একটা এক্সিবিশনের পিয়ার, আবার কিন্তু দুটো ডিমও রয়েছে, এই যে আগের ঘরের আবার জোড়া বাচ্চাও আছে। মানে এই পিয়ারটা অ্যাকচুয়ালি কতটা জোড়ায় জোড়ায় বাচ্চা করে।
এই যে এই যে এই যে বাচ্চা
এই যে বাচ্চা জোড়া দেখেন, এই যে বাচ্চা জোড়া রাইখা আবার দুটো ডিম দিয়ে দিচ্ছে। ভাই ফ্যামিলিটা ছোটো করে দাম দিয়ে দেন এবার।
ফ্যামিলিটা ভাই, হ্যাঁ হ্যাঁ বাচ্চা বাচ্চা সহ যদি নেয় তাহলে আপনার চার হাজার টাকা নেবে।
আগে তো এটা পঁচিশশো টাকা বলছিলেন তাই না, এখন আবার বাচ্চা যুগ হলো। হ্যাঁ চার হাজার না পঁয়ত্রিশশো করে দেন ভাই, যা আছে কপালে।
দেন ভাই, দেন দেন।
হ্যাঁ বাচ্চা সহকারে বন্ধুরা এক্সিবিশন, ডিম সহকারে এক্সিবিশন, ফ্যামিলিটা আন্ডা বাচ্চা সহকারে মাত্র তিন হাজার পাঁচশো। যারা নিতে চান শুধু তারাই নক করবে, সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাল্লাহ। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, রেসার কবুতর না ভাইয়া?
হ্যাঁ রে স্যার,
একটা হচ্ছে রেড চেক, সরি একটা হচ্ছে আপনার মিলি চেক, আর একটা হচ্ছে মিলি বার।
হ্যাঁ মিলি ভাই, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা জোড়া ভাই দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা দাম।
এটা কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো? তো আলী ভাই জোড়াটা কত পড়বে? ছোট করে, ছোট করে দাম দুই হাজার বেশি হয়ে যাবে, কমে দেন আঠারোশো, সতেরোশো, বিগ সাইজ পনেরোশো।
দেন আঠারোশো, হ্যাঁ দেন পনেরোশো, দেন।
<laughs> বন্ধুরা মাত্র পনেরোশো টাকায় আজকে বিগ সাইজের এই চমৎকার রেসার পিয়ারটা নিতে পারবেন। শুধু কিন্তু এক জোড়া না বন্ধুরা, আমরা কিন্তু এখানে আরেকটা জোড়া দেখাবো এক টানে। এখানে দেখতে পাচ্ছেন রেড চিক কালারের মধ্যে না ভাই এটা এটা বন্ধুরা সেম টু সেম কালার রয়েছে এর মধ্যে।
হ্যাঁ একটা ডিম দিছে, একটা ডিম দিবে, একটা দিছে, একটা ডিম দিবে ভাই।
জি ভাই একটা ডিম দিছে, আরেকটা দিবে ইনশাল্লাহ। এই জোড়া কত পড়বে?
ওইটা ভাই সেমই ভাই।
এটাও সেম দাম, মাত্র পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ পনেরোশো।
বুঝলেন কিন্তু ভাই, পরে কিন্তু আমার বন্ধুরা যদি জ্বালায় রাগ করে না কিন্তু বন্ধুরা কেউ দিবে না এই সাইজের মধ্যে সেম কালারের মধ্যে আপনার এক আপনার রেসার কবুতর মাত্র পনেরোশো টাকা বন্ধুরা।
হ্যাঁ দিলাম পনেরোশো, দেন পনেরোশো।
শুধু তাই না, এখানে কিন্তু আরেক জোড়া আছে, এরাও কিন্তু ডিমে আসছে না ভাই, এটা ডিমে তা দিচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এই আর আর এক জোড়া আছে, এই জোড়া ডিম আছে। হ্যাঁ এটা ডিম আছে,
এই জোড়া কত বড় ভাই?
এটা ওই পনেরোশো দিলাম।
এটাও পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। এখানে কিন্তু আরেক জোড়া কি গ্রিজেল আছে, বাঁকা গ্রিজেল, এটা ডিম আছে না?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ না ডিম দিবে, হ্যাঁ ডিম দিবে।
ডিম নাই, ডিম দিবে। এটা কত পড়বে ভাইয়া?
এটা ভাই সতেরোশো টাকা, সতেরোশো।
মাত্র কত? সতেরোশো। এটা পনেরোশো করে দেন, রেসারের লোকে রয়েছে, রেসারের দাম থাকবে মাত্র পনেরোশো টাকা।
দেন পনেরোশো, দেন পনেরোশো। হ্যাঁ এটা ডিম আছে।
এটা ডিম আছে, ওকে।
হ্যাঁ
এটা কিন্তু খুবই চমৎকারের মধ্যে বন্ধু আরেক জোড়া, ওরে ভাই ডিম আছে দুইটা মাশাআল্লাহ।
গিরিজাল
এটা কত পড়বে?
এটা দেন ওই রেডি দিয়ে দেন, ওই রেডি দেন।
কত?
হ্যাঁ পনেরোশো।
পনেরোশো। বুঝলেন কিন্তু ভাই, আমার কিন্তু পাগল বানায় না আজকে।
হ্যাঁ দিলাম তাই, হ্যাঁ দিলাম পনেরোশো।
বন্ধুরা দেখেন তো গ্রিজেল জোড়াটা ভালো লাগে কিনা। আজকে আন্ডা সহকারে এই পেয়ারটা একদম কেউ দামাদামি করতে পারবেন না, মাত্র পনেরোশো টাকা।
কোনো দামাদামি চলবে না ভাই, পনেরোশো যেগুলো দিয়ে দিছি এগুলো কোনো দামাদামি চলবে না।
ইয়েস, মাত্র পনেরোশো। ভাই গ্রিজেল কিন্তু পাশাপাশি এই যেটা আমরা দেখাইলাম ডিম সহকারে, এটার পাশে কিন্তু আরেকটা পেয়ার আছে ভাই মাশাল্লাহ। এটা এটাও রানিং পেয়ার।
হ্যাঁ রানিং, এটা এই একই রেট ভাই।
এটা কত করে ভাইয়া? এটাও একই রেট পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু বন্ধুরা আপনাদেরকে ইন্টার মধ্যে আগেই বলছি, যারা এখান থেকে পেয়ারগুলো নিতে চান তারা কিন্তু নিয়ে ব্যবসাও করতে পারবেন। এই সাইজের grizzle normally same to same কেউ দিবেন আপনার পনেরোশো টাকা। আজকে ভাইয়ের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। এখানে কিন্তু আরেকটা জোড়া আছে, এখানে আরেকটা জোড়া আছে, এটাও রানিং পেয়ার।
সেল দিয়ে দেবো কবুতরগুলো, এই জন্য হ্যাঁ রানিং ধরে ডিম আছে এটা,
এটা ডিম আছে না, ডিম নাই, ডিম দিবে। এটা কত করে ভাইয়া?
ওইটাই সেমই ভাই।
এটাও সেম দাম, মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা যদি বলতে চাই, এখানে দেখতে পাচ্ছি আমরা এক জোড়া বাগদাদি হুমা কবুতর না ভাইয়া?
হ্যাঁ বাদ দেন,
এক জোড়া বাগদাদি হুমা কবুতর রয়েছে, এটা কি রানিং পেয়ার? ডিম, হ্যাঁ নিউ এডেল পেয়ার না?
রানিং রানিং না ভাই, নিউ এটা। হ্যাঁ এটা পাঁচ চার পাঁচ ফেদার আছে।
কয় ফেদার আছে ভাইয়া? চার থেকে পাঁচ ফেদার মাশাআল্লাহ। তবে সাইজটা কিন্তু চমৎকার চলে আসছে। জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ওই যে ভাই ওইটা ওই যে ওই যে ওখানে একটা নর দেখাইছিলাম না, ওইটার লগের এটা এইটা বাদিটা, ওইটা ওইটা সিঙ্গেল।
তাই না? আচ্ছা ওকে। তো এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা দুই হাজার টাকা দেন।
মাদিরা কি রানিং বলতেছেন?
হ্যাঁ ওইটা ওইটা হ্যাঁ বাচ্চা, হ্যাঁ চার ফেদার।
মাদিটা রানিং, আর এটা হচ্ছে বাচ্চা, চার থেকে পাঁচ ফেদার। আচ্ছা ওকে, এই জোড়া কত পড়তেছে?
এটা দেন পনেরোশো দিয়ে দেন।
পনেরোশো টাকা না?
হ্যাঁ দেন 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 তেরোশো।
ধরুক একশো কমাই দেন, দুশো কমাই দেন, তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে গ্রিজিল না ভাইয়া?
হ্যাঁ
চোখগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, রানিং পেয়ার।
হ্যাঁ রানিং পেয়ার।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা পনেরোশোটা দিয়ে দেন।
পনেরোশো টাকা দিমু।
হ্যাঁ হ্যাঁ দাম চলবে।
দামাদামি চলবে? দামাদামি চলবে বন্ধুরা। এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র পনেরোশো টাকা না ভাই?
হ্যাঁ ভাই পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। এখানে বন্ধুরা খুবই চমৎকার সাইজ কোয়ালিটি অ্যান্ড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর মিলিবার কালার মধ্যে রেসার মার্শাল্লাহ, চোখগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা রানিং না ভাই?
হ্যাঁ রানিং।
এটা তো কত বড় ভাই জোড়াটা?
এই জোড়াটা ভাই সতেরোশো টাকা।
কত? সতেরোশো টাকা। বুঝছি, আপনি একশো কমাই দিবেন, ষোলোশো টাকা, ঠিক আছে?
আচ্ছা ষোলোশো যান, পনেরোশো দিয়ে দেন।
চমৎকার পেয়ারটা পনেরোশো টাকা।
পনেরোশো।
কেউ দিবে না বন্ধুরা, এত চমৎকার কালার কোয়ালিটি এবং সাইজের মধ্যে রানিং পেয়ার কেউ দিবে না। আমি খাতা কলমে লিখে দেবো আপনাদেরকে। তো যাই হোক, আজকে বাইরের কাছে যারা পেয়ারগুলো নিতে চান অল্প দামে পেয়ে যাবেন। এই পেয়ারটাও আজকে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
তবে কথা একটাই, কেউ দামাদামি করে লজ্জা দিতে পারবেন না, মাত্র পনেরোশো টাকা।
দামাদামি করে না, দামাদামি নেই। পনেরোশো।
বন্ধুরা খুবই চমৎকার কোয়ালিটির মধ্যে আরেক জোড়া আমরা রেসার দেখাবো। দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে রেড চেক কালার মধ্যে রেসার। অ্যাকচুয়ালি আজকে একই বিটের মধ্যে একই কালারের মধ্যে অসংখ্য পেয়ার কিন্তু থাকবে। তো এক একটা কবুতরের কোয়ালিটির হিসাবে কিন্তু দাম হবে, তাই না ভাই?
হ্যাঁ দা কোয়ালিটি।
তো এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুললি রানিং, ডানেরটা নর মাগার বামেরটা মাদি। এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই দামটা সতেরোশো ভাই।
সতেরোশো টাকা একদম।
না একদম না ভাই, দামাদামি চলবে।
কত পড়বে?
পনেরোশো দিন ভাই, একদম পনেরোশো,
পনেরোশো টাকা একদম এক রেট। এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, আজকে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, বিউটি, সাদা কালার বিউটি না ভাই?
হ্যাঁ হ্যাঁ সাদা রানিং পেয়ার ভাই।
এটা কি রানিং পেয়ার? এটাও রানিং পেয়ার, সামনেটা নর না, আর ওই পিছনের বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ সামনে পিছেটা মাদি মাদি।
এটা কত বড় ভাই জোড়াটা?
এই জোড়াটা ভাই সতেরোশো টাকা।
সতেরোশো টাকা না পনেরোশো করে দেন।
দেন পনেরোশো, দেন পনেরোশো।
হ্যাঁ, যাই হোক, ওই যে ডাক্তার আছে নটটা একটু আনফিটের মতো আমার কাছে লাগে।
হ্যাঁ হ্যাঁ দেন।
তো যাই হোক, যা আছে আছেই।
হ্যাঁ
হ্যাঁ, মাত্র পনেরোশো না, একশো একশো কমায় দেন, চোদ্দোশো টাকা।
পনেরোশো দেন, দেন।
মাত্র চোদ্দোশো টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন।
এই নাই
বন্ধুরা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা ফ্যামিলি প্যাকেজ রয়েছে। এটা কি কবুতর ভাইয়া?
বাগদাদি ভাই,
বাগদাদি হুমা কবুতর, ব্ল্যাক কালার বাগদাদি। বাচ্চা আছে কয়টা ভাই?
বাচ্চা আছে দুইটাই, কিন্তু কালকে একটা বাচ্চা নিয়ে গেছে জানি কিতে।
বাচ্চা আসছিল দুইটাই, একজন একটা বাচ্চা নিয়ে গেছে। কি জন্য বাচ্চা নিয়ে গেছে না?
হ্যাঁ সকালে নিয়ে গেছে ভাই, কালকে রাত্রে।
আচ্ছা আচ্ছা, একটা বাচ্চা সহকারে পিয়াটা পাবে নাকি? এই জোড়া কত পড়বে ভাইয়া?
হ্যাঁ একটা জোড়াটা ভাই পনেরোশো ভাই, পনেরোশো দেন তেরোশো।
এই জোড়াটা ধরুন তেরোশো করে দেন, মাত্র তেরোশো টাকায় বন্ধুরা ব্ল্যাক কালার বাগদাদি বাচ্চা সহ মাত্র তেরোশো। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে। জীবনে অনেক রেসার দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু আপনার পাইপ রেসার দেখতে পাচ্ছেন। তবে যেটা দৌড়াইতেছে সেটা হচ্ছে নর, রানিং নর। তো যেটা দৌড়ানি খাইতেছে সেটা কিন্তু মাদি কবুতর। মাদিরা কিন্তু এখনো অ্যাডেল হয় নাই।
না এটা হয় না ভাই, এটা পাঁচ ছয় ফেদারে আছে।
মাদিরা কয় ফেদার আছে ভাই? মাদিরা পাঁচ থেকে ছয় ফেদার, মানে সেম অ্যাডেল মাদি। নটটা কিন্তু একদম ফুললি রানিং।
হ্যাঁ জোড়াটা ভাই পঁচিশশো ভাই।
ভাই জোড়াটা যে অবস্থা আছে কত পড়বে? মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদাম চলবে।
হ্যাঁ চাও না চাও না
আর যদি এক্সট্রা এই নটটা কেউ নিতে চায় কত পড়বে?
ভাই, নটায় দেন পঁচিশশো ভাই।
নটটায় পঁচিশশো টাকা, এই জোড়াটা পঁচিশশো টাকা, কিন্তু যেভাবে নিবে দামাদাম চলবে।
হ্যাঁ হ্যাঁ জোড়া পঁচিশশো। হ্যাঁ চলো।
ওকে, thank you. বন্ধুরা দেখেন কত বড় সাইজের মধ্যে রেসার কবুতর, ডিম রয়েছে না ভাই? একটা ডিম পারে আর একটা পারবে।
হ্যাঁ ডিম আছে। হ্যাঁ সবজি আছে।
এটা হচ্ছে বন্ধুরা সবজি বা ব্লোবার কালার মধ্যে রেসার, একদম বড় সাইজের মধ্যে। এই জোড়া কত বড় ভাইয়া?
ওই জোড়াটা ভাই পনেরোশো।
পনেরোশো টাকা চাওয়া দাম, চাওয়া দাম পনেরোশো বন্ধুরা।
চাওয়া দাম, দামাদামি চলবে, দামাদামি চলবে।
হ্যাঁ, দামাদামি চলবে ইনশাল্লাহ বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম, দামাদামি চলবে।